আসসালামু আলাইকুম। দেশি মুরগির বিশ্বস্ত প্রতিষ্ঠান ইয়াসিন এগ্রো হ্যাচারি জামালপুর। আজকেও আমাদের রিপিট কাস্টমার আসছে, এটা গফরগাঁও থেকে। দেখেন নিজের হাতে দেখে বুঝছে বাচ্চা নেওয়ার জন্য। দেশি মুরগির 100% পিওর ভালো মানের বাচ্চাগুলো নিজের হাতে দেখে বুঝছে দিতেছে। এরকম সুযোগ প্রত্যেকটা কাস্টমার থাকে, যেই চাবেন যে আমি দেখে বুঝে নেব, তার জন্য আমাদের প্রসেসগুলো বা সুযোগ সুবিধাগুলো থাকবে। আর আমাদের কাস্টমারদের বলি সবসময় আইসা দেখে বুঝে নেন, ভালো থাকবেন, ভালো বাচ্চা নিতে পারবেন, এটা বাস্তব। এবং কাস্টমার সাথে কিছু রিভিউ দেখুন। এই যে গলা ছোলা বাচ্চা দেখছেন, গলা ছিলা বাচ্চা, এই গলা ছিলা বাচ্চাগুলার ডিমে অথবা মাংসে মানে খুব ভালো একটা রেজাল্ট আসে। দেখেন এই যে গলা ছিলা, এই গলা ছিলা বাচ্চাগুলা ডিমের জন্য দেশি ভিতরে যে গলা ছিলা বাচ্চাগুলা বেরোয়, এই যে গলা ছিলা, এই যে গলা ছিলা আলাদা কর, হ্যাঁ গলা ছিলা আর আছে, আর আছে, এই যে একটা গলা ছিলা, এই গলা ছিলা, গলা ছিলা আরও আছে। এই গলা ছিলা বাচ্চাগুলোর রেজাল্ট কিন্তু ভালো। দেখছেন এই দেশের ভিতরে অনেকগুলা গলা ছিলা, হ্যাঁ হ্যাঁ দেখছেন এই গলা ছিলা বাচ্চাগুলোর রেজাল্ট কিন্তু ভালো। আমরা অনেকেই 1 2 3 4 5 1000 1000 আর হইলো 3 4 12। দেখ গুনছেন কত দিয়েছে?
1 2 3 4 5।
হ্যাঁ 5 5 মানে হ্যাঁ না না হলে 4 করে দেখছে 4 করে উর্ফিটা 4 করে না,
এরকম 5টা করে তো ব্যক্তি। না, 1 2 3 4 5, 4টা 4টা 12টা
3 4 12টা, 12টা 20টা 32টা,
32টা। হ্যাঁ
32 গেছে না। ফার্মে দেবো না, ফার্মে দিয়ে দেবো, দিয়ে দে।
হ্যাঁ, ওই কটা আর নাই, হ্যাঁ, দিয়ে দেন।
আর আছে,
আমি বিলে দেন, কি আছে?
হ্যাঁ ফার্মে দিয়ে দে।